হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো রয়েছে। তো আমি আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। টোটালি দেড় বছর পর নতুন করে আবার শুরু করেছি তোমাদের আশীর্বাদে, মানে ভাঙা মানুষ আবার নতুন করে সবাই দাঁড়িয়েছে তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। তো চলো আজকে আমরা চলে এসেছি হচ্ছে নতুন একটা জায়গায়। তো এই জায়গাটি হচ্ছে নতুন, পুরোপুরি একটা আদার্স একটা জায়গা বলতে পারো। তো হট করে এসেছি আমরা, আর হট করে আমি আবার নতুন করে সব কিছু শুরু করছি তোমাদের আশীর্বাদে। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটা স্টেশনে, তো নামটা একটু পরে বলছি, তার আগে আমি দেখাবো এখন কটা বাজে। তো এখন বেজে গেছে দেখো টোটাল তিনটে বাজে, আর আমরা এখনও এখানে দাঁড়িয়ে রয়েছি। প্লাস আমি এসেছি, প্লাস আমার সঙ্গে টোটালি গ্রুপ রয়েছে দশজন। তো আমি এখানে আর নজন আমার বন্ধু হচ্ছে পিছনে এখানে দাঁড়িয়ে আছে, এখানে সবাই এখানে খাওয়া দাওয়া করছে। তো টোটালি আমরা এখন যাচ্ছি হচ্ছে পরেশনাথ হিল। বুঝতেই পারছো পুরোপুরি দশ কিলোমিটার আমাদের মানে খাড়া পাহাড় উপরে উপরে চড়াই করতে হবে। আর টোটালি এখন থেকে টোটালি প্রত্যেকটা সপ্তাহের মধ্যে তিনটে করে চারটে করে ভিডিও আপলোড করার ক্ষমতা রাখবো বা ক্ষমতা রয়েছে, এখন আপলোড করবো, তোমরা পাশে থাকো অবশ্যই। তো আগে যা হয়েছে হয়ে হয়েছে ওসব ভেবে লাভ, নতুন করে শুরু করছি, তো এনজয় করো আর সঙ্গে থাকো, আর পুরোপুরি ভিডিওতে দেখতে থাকো কোথা দিয়ে কী করে যাবো আমরা, কোথায় না যাবো। আরেকটা কথা বলছি, পরেশনাথ পাহাড় মানে পাহাড়ে যাওয়ার জন্য পরেশনাথ স্টেশন বাইরে এসে দেখবি এখন অসংখ্য এমন গাড়ি দাঁড়িয়ে আছে, ইকো বলো মারুতি বলো। তো টোটালি এক একটা মানুষের প্রাইস হচ্ছে সত্তর টাকা। তো এখান থেকে আমাকে যেতে হচ্ছিলো ছাব্বিশ কিলোমিটার মধুবন, আর মধুবন থেকে তোমাদের দেখাবো কী পাহাড়ে উঠতে হয়, কী কী আছে না আছে, দেখ দেখো আর এনজয় করো তোমরা। এখন টোটালে চলে এসেছি মধুবনে, দাঁড়িয়ে রয়েছে। আর মধুবন জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর এখন বেজে গেছে প্রায় পাঁচটা কুড়ি, এখনও সব দোকান খোলেনি, কিছু দোকান বন্ধ রয়েছে। আর এখানে সব আমার বন্ধুরা এখন নিচ্ছে, লাঠি নিচ্ছে। আশা করছি লাঠি লাগবে না, তাও লাঠি নিচ্ছে। ইয়ং ছেলে লাঠি লাগে নাকি বলো তো ভাই? কত নিল একটা?
পনেরো টাকা।
তো এক এক একটা লাঠির প্রাইস হচ্ছে পনেরো টাকা। আর ঠিক এখান থেকেই পুরো পায়ে হেঁটে ট্র্যাক করতে হবে মাত্র তোমার দশ কিলোমিটার।
এই বাসেগুলো কত?
এখান থেকে তোমার পালকি রয়েছে, গাড়ি আছে, পুরো নিচ থেকে মন্দির পর্যন্ত গাড়ি পৌঁছে যাবে।
রাজু দাদা।
টোটালি আমরা দেড় থেকে দু কিলোমিটার ট্র্যাক করলাম। ট্র্যাক করার পরে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, মানে এতটা নিচু ভাবা যায় না, পুরোটাই নিচু। আর যখন থেকে শুরু করেছে ট্র্যাক করা, ওইখান থেকে এইভাবে পুরো আমরা উঠেই যাচ্ছি, এতটা কষ্ট হচ্ছে। আর জঙ্গলটা একবার দেখো, পুরোপুরি এইভাবে জঙ্গল, আর এমন মানে মানে পুরোপুরি সিমেন্ট বালিতে একটা করে ছাদ রয়েছে, যেখানে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্যে পুরোপুরি ভালো একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, খুব দারুণ লাগছে। আর টোটালি পুরো জঙ্গলের মধ্যে আমরা এই দশজনই রয়েছি, আদার্স আর কাউকে দেখতে পাচ্ছি না আপাতত। আমাদের আগেও থাকতে পারে আর পিছনে থাকতে পারে। জাস্ট একবার দেখো জঙ্গলটা, একবার দেখো, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। আর একটা কথা বলবো, খুব সুন্দর লাগছে সকাল সকাল এমন ট্রেকিং করা, কোথাও একটা অচেনা জায়গায় যাওয়া, পুরো ব্যাপারটা আলাদা।
এখন যে ট্রেকিংটা হচ্ছে খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর টোটালি আমার নিচ থেকে আসছি এখন উপরের দিকে, আর ঠিক দেখতে পাচ্ছ যাচ্ছে রাস্তা উপরের দিকে, আর আমরা আসছি হচ্ছে এই সাইড থেকে নিচ থেকে আসছি। আর ঠিক রাস্তার সামনে যদি এমন বড় বড় মন্দির দেখা যায় না, জাস্ট অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ টোটালি মন্দিরটা রয়েছে ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত, আর টোটালি সব জৈন মন্দির। আর পুরো মার্বেল পাথরের দেখো তৈরি করা। শুধু গেটটা একবার দেখো, গেটটা কিন্তু অনেকটাই বড় টোটালি, আর দারুণ লাগছে। তার মধ্যে আমার সব বন্ধুগণ সব ভেতরে রয়েছে, ঠিক আছে, শুধু ছবি তোলার জন্য ব্যস্ত। টোটালি মন্দিরগুলো রয়েছে পুরো শ্বেত পাথরের, আর তার মধ্যে দেখতে পাচ্ছি একটা সোনালি কালারের একটা মন্দির রয়েছে, যে তোমার ডান সাইডে পড়বে। ওয়াও, খুব সুন্দর লাগছে, দারুণ একটা সকাল আমাদের জন্যে, দারুণ একটা দিন হতে চলেছে আমাদের জন্য। পরেশনাথ হিল যেটা রয়েছে, আর পরেশনাথ হিলে যে মন্দিরটি রয়েছে সেটা টোটালি হচ্ছে জৈন মন্দির। আর এখানে শুধু একটা মন্দির নয়, এখানে অসংখ্য মন্দির রয়েছে, সবকটা মন্দির জৈন মন্দির। আর একটা কথা যেটা হচ্ছে এই পরেশনাথ হিলে যে মানে প্রত্যেক বছর একটা করে মানে অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে আদিবাসীরা মিলে করে। আর এখানে কিছু কিছু জায়গায় দেখলাম যে অনেক ঘর রয়েছে, ছোটো ছোটো কুড়ে ঘর বলো, মাটিতে তৈরি করা বলো, চারিপাশে মানে কাপড় দিয়ে ঘেরা আছে, সেগুলো সব কিন্তু কিন্তু আদিবাসী আছে। টোটালি এখানে অনেক আদিবাসীরা মানে বসবাস করছে এই পুরো ঘন জঙ্গলের মধ্যে। দেখে তো আমরা পাঁচ কিলোমিটার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, আর এখনও পাঁচ কিলোমিটার বাকি রয়েছে। আর এখন হচ্ছে সানরাইজ হচ্ছে ভাই, এতক্ষণ পরে। ওই দেখো সূর্যটা উঠছে আর আলোটা কেন পড়ছে একবার তাই দেখো, এখন দারুণ লাগছে। আর তার সঙ্গে রয়েছে সুজয়। সুজয় ভাই কেমন লাগছে বলো এবার?
সুন্দর লাগছে, শুধু একটু কষ্ট হচ্ছে হালকা হালকা, তবে ঠিক আছে।
কষ্ট হচ্ছে না?
মহাদেবের কৃপায় চলে যাবে সব কিছু।
আমরা যতটা আমরা ভেতরে যাচ্ছি ততটা জঙ্গলটা গভীর হচ্ছে, আর গাছগুলো প্রায় অনেকটা মোটা মোটা ঝোপঝাড় দিয়ে ভরা। যেটা আমরা আগে ছিলাম অতটা ছিল না, এখন থেকে বুঝতে পারছি যে হ্যাঁ এটা পুরো জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে রাইড করা বা ট্রেকিং করা খুব টাফ একটা জিনিস। তো কষ্টের পরে মনে একটু সাহস জাগলো যে আর দুটো পাহাড় পার করেই মন্দির। এখান থেকে টোটাল দেখা যাচ্ছে মন্দিরটি, সুন্দর লাগছে, তোমাদের একবার দেখাবো আমি। তো এই দেখো রাস্তা, আমরা এসেছি পুরো এই নিচ থেকে, আর ওই দেখো মন্দিরটা, আসলে মানে দেখতেই পাচ্ছ ওই দেখো এখনো দুটো তিনটে পাহাড় রয়েছে। তো যতটা কষ্ট হোক না কেন দারুণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ একটা সকাল, খুব সুন্দর লাগছে। খুব টাফ, মুখ দিয়ে কথা বলছে গলা শুকিয়ে যাচ্ছে খারাপ।
একদম পথ।
নিচটা একবার দেখা, পুরো এমন। তারপর তো আমরা যাচ্ছি, এখনো অনেক দূর যেতে হবে। আর ভাল লাগছে না, শরীরে আর পারছে না, খুব ভয়ঙ্কর ট্রেকিং হচ্ছে। আমি তোমাকে দেখাচ্ছি আমার ছেলেপেলের অবস্থা একবার দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, সব থেকে ভয়াবহ অবস্থা নীলুর, তিনটে। ওই যে আসছে সৌরভ আর অপু, দেখো ওদের পা আর উপরে উঠছে না, পা আর উপরে উঠছে না ওদের। আর লাস্টে রয়েছে সুজয়। উফ, মারাত্মক ট্রেকিং। এই দেখো সৌরভ, কেমন লাগছে ভাই?
আমরা তো এই দোকানটা, একটা দোকান ছিল না একটুখানি পার করে,
দারুণ কষ্ট। অপু বাবা কেমন লাগছে? সুজয়, জয় ভোলেনাথ।
হর হর মহাদেব।
এই দেখো পাহাড়, সত্যি কথা হট করে এত ভয়ঙ্কর হয়ে যাবে ভাবতে পারিনি, খুব কষ্ট হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরো টপে, আর এইখান থেকে জাস্ট মন্দিরটি সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর আমরা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, টোটালি এখানে জৈন মন্দির রয়েছে টোটাল চব্বিশটা। আর চব্বিশটা মন্দির আমি তোমাদের এখান থেকে দেখাচ্ছি। এইভাবে শুরু করে চলে গেছে এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, রাস্তাতে গেলে সব কিছু একটা করে দেখতে পারবে। এটা রয়েছে, একটা মন্দির রয়েছে, একটা মন্দির রয়েছে, টোটালি এইটুকুর মধ্যে তেইশটা মন্দির আছে। আর লাস্ট একটা মন্দির রয়েছে যেটা সবথেকে বড় মন্দির, সেটি হচ্ছে ওটা। তো এত কষ্ট করে এত কিছু অতিক্রম করে বাধা পেরিয়ে এখন আমরা দশজন বন্ধু এখন পৌঁছে গেছি আমাদের লাস্ট যেখানে আমার আসার কথা ছিল সেই পয়েন্টটা এখন দাঁড়িয়ে রয়েছে। আর আমরা অল্প কিছু সময়ের মধ্যে তোমাদের ঠিক মেন মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখো কষ্ট হবে, অনেক কষ্ট হবে, তারপরেও কিছু কিছু সময় হাসতে হবে আর কিছু সময় ঘুরতে হবে। চলো এনজয় করো আর সঙ্গে থাকো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও তোমরা দেখছো, আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
অবশেষে আমরা এখন চলে এসেছি পুরো মন্দিরের উপরে। আর এখান থেকে টোটাল মন্দিরটি আমার ঠিক সামনে রয়েছে। আর টোটালি যে ভিউটা আছে না, জাস্ট অসম। তো এই দেখো আমার সামনে রয়েছে পুরোপুরি মন্দিরটি রয়েছে, আর চারিপাশে রয়েছে পাহাড়, আর প্রত্যেকটা পাহাড়ের উপরে রয়েছে মন্দির। দেখো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটি জায়গা।